Hi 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 bro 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 hello. Okay,
আমরা আছি থানচি,
আমরা আছি থানচি।
আমরা যাচ্ছি ডিম পাহাড়, এবং এখান থেকে আমাদের অলমোস্ট ট্যুর শেষ হয়ে গেছিলো, কিন্তু আমরা এরপরে চিন্তা করেছি আমরা ডিম পাহাড় যাব। এই যে আমাদের প্রিন্সিপাল সাহেব এখন আনারস কাটছে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে। ওনার স্টুডেন্টরা ওনাকে সাধুবাদ জানাবে ইনশাআল্লাহ। হচ্ছে চকরিয়ার রাস্তা, আমরা চকরিয়া যাব ইনশাআল্লাহ। তো হেঁটে হেঁটে যাব। যাই। আপনার এটা ব্রেকফাস্ট
আন্ডাকার ডিম,
স্যাটারডে দিন,
চারটা ডিম, এটা আমি সকালবেলা নাস্তায় খাই।
রুটিও মারেন না নাকি? এই ছিল এই ছিল তার মন।
ডিম স্বাস্থ্যের জন্য।
না, রুটি মারে ডিমের শেষে।
হ্যাঁ,
আগে তো রুটির কথা বললে সমস্যা, যে ডিম এত বেশি খায় আবার রুটিও খায়, তো পাবলিক কি মনে করবো?
আল্লাহ
এই জন্য আগে ডিম মেরে তারপর রুটি।
হ্যাঁ, রুটির ব্যাপারটা আগে গোপন থাকে।
আমাদেরকে, আমি একটু ওয়াজ করে দেব। আল্লাহ আমাদেরকে অফুরন্ত রিজেক দান করেছেন। এই ডিমের ভিতরে যথেষ্ট পরিমাণে পুষ্টি আছে, প্রোটিন আছে, আরও অনেক হেলথ বেনিফিট আছে। আপনারা সবাই ডিম খাবেন। ডাক্তাররা যেই সব ভুয়া পরামর্শ দেয় এগুলি শোনার কোনো দরকার নাই। ডিম মেরে যান, জীবন শান্তিময় হবে।
ভাইরাল হয়ে
আর ডিম খাওয়ার নেওয়াজীয় পদ্ধতিটা দেখান।
হ্যাঁ
ডিম খাওয়ার নেওয়াজীয় একটা পদ্ধতি আছে।
নেওয়া যে পদ্ধতি হচ্ছে, ধরেন আপনার ডিমের কুসুম, আপনাদের যাদের লম্বা লম্বা দাড়ি আছে তারা যদি ডিমের কুসুম চামচ দিয়ে খেতে যান তাহলে দাড়ির ভিতরে লেগে লেগে পড়বে। তো এই জন্য যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে এই যে ডিমের কুসুমটা, দাড়িটা ধরবেন, তারপরে ডিমের কুসুমটা চুমুক দিয়ে খাবেন এরকম।
দেখি সাইজটা আমি ভাই।
অনেক বড়।
আর জায়ান্ট বোন, মারাত্মক ব্যথা লাগে, মারাত্মক। আবার জি দেখি, আবার দেখি, হেভি লাগে। এই কি ঘোড়ায় চড়ছো? একলা চালাতে পারবো না, ছেড়ে দাও তো। পারবো না? আর পারবা?
আমার আমার হেলমেট উড়ে যাইতেছে বারবার।
গাড়ি জোরে
আমি এরকম দেই, বাতাসে হেলমেট উড়ে যায়।
গিয়ার বাড়াইলে যে গাড়ি যাবে এরকম কোনো কথা।
আমার আশি উঠছে ওটায় হাইয়েস্ট। সো আজকে বাইক চলছে এবং আমরা বাইকের একটা ট্রুপ, আমরা একসাথে যাচ্ছি মিনি বান্দরবান। আচ্ছা, বান্দরবানের ওইখানেই তো চা পাওয়া যায়, ওইখানেই খাইতাম। প্রতিটি রাস্তায় প্রতিটি জানালায় হাসি মুখ, হাসি মুখে আনন্দ ধারায়। বাবা, এটাই মিনি বান্দরবান। তুমি চেয়ে আছো তাই আমি হাতে, আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
মিনি বান্দরবানে আমরা চলে এসেছি। ইউহু!
তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। রোদ উঠে গেছে তোমাদেরই নগরীতে, আলো এসে ভরে গেছে তোমাদের জানালায়। চেনা চেনা সব দেখছো কত সুন্দর, এখানে চা খাওয়া যাবে। কিছু ফটো সেশন করবেন এখানে, কিছু ভিডিও সেশন করি।
Cares for us. Our love for you shines brighter than the stars. You are the one who's always there for us. When we walk to you, you come running to us.